রামনবমীর মহামিছিলে একসাথে বিজেপি তৃণমূল, পুলিশি কড়া নিরাপত্তায় ডায়মন্ড হারবারে রামনবমীর মহামিছিল। পুলিশি কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ডায়মন্ড হারবারে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রায় একসাথে হাঁটলেন বিজেপি ও তৃণমূল নেতৃত্ব। রবিবার ডায়মন্ড হারবার কপাটহাট থেকে কেল্লার মাঠ পর্যন্ত দীর্ঘ কয়েক কিলোমিটার রাস্তা কয়েক হাজার মানুষের বর্ণাঢ্য শোভাযাত্রা মহামিছিলের রূপ নেয়। এই শোভাযাত্রায় একসাথে যোগ দিলেন বিজেপি ও তৃণমূল নেতৃত্ব। রাম, লক্ষ্মণ ও হনুমানকে নিয়ে পথনাটিকার মাধ্যমে গেরুয়া ধ্বজা হাতে ডায়মন্ড হারবারে অনুষ্ঠিত হল রামনবমীর মিছিল।
আমাদের একটাই লক্ষ্য ছিল যে অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে হোক, স্বতঃস্ফূর্তভাবে হোক, কিন্তু যাতে যাতে যারা অনুষ্ঠানে পার্টিসিপেট করছে তাদেরও যেমন কোনো অসুবিধা না হয়, একই সাথে যারা ডায়মন্ড হারবারের অন্যান্য অধিবাসীবৃন্দ আছে তাদেরও যাতে কোনো অসুবিধা না হয়। তো সেটার জন্য আমরা আমাদের পুরো টিম প্রচুর প্রিপারেটরি স্টেপস, যেগুলো প্রিএমটিভ স্টেপস, সেগুলো আমরা নিয়েছি। এবং আমি ধন্যবাদ জানাবো যারা উদ্যোক্তা, পার্টিসিপেন্ট সকলকে যে আমাদের এখানকার প্রত্যেকটা মিছিল এখানে না শব্দের তাণ্ডব আছে যেটা আপনারা দেখছেন, ডিজের কোনো ব্যবহার নেই এবং অস্ত্রের প্রদর্শনীর তো কোনো প্রশ্নই নেই। এবং যেটা আমাদের তরফে চেষ্টা ছিল যে আমরা পুলিশিংটাকে একটা একদম সেই মোমেন্টামটাই ধরে রাখতে চেয়েছি যেটা আমরা সবসময় করেছি ধর্ম নির্বিশেষে। এটা মিছিলটা মহরমের হোক বা রামনবমীর বা অন্য কোনো ধর্মীয় বা ব্যক্তিগত উৎসব, সেখানে যেন সহনাগরিকের কোনো অসুবিধা না হয়। তো অস্ত্রের প্রদর্শনী, অস্ত্রের ঝনঝনানি বা ডিজের ব্যবহার, এগুলো যেটা শব্দ তাণ্ডব, শব্দের যে সাউন্ড, যে একটা নুইসেন্স বা বিনাশ হয়ে গেছে, পরীক্ষার্থী, বয়স্ক মানুষ তাদের যে অসুবিধাটা তৈরি করে, সেই জায়গাটাকে প্রায়োরিটাইজ করে আমার মনে হয় যে উৎসবগুলোকে আমরা অনেকটা সেই জায়গায় নিয়ে আসতে পেরেছি যেখানে আমার মনে হয় সবাই খুব আনন্দের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে cutting across all sorts of differences participate করতে পারছে। এটা আমার মনে হয় ডায়মন্ড হারবারবাসীদের জন্য খুব, সকলের জন্য, সকলের প্রতি আমরা কৃতজ্ঞ এবং সকলকে ধন্যবাদ জানাই।
ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথিতে আজকে মিছিল হচ্ছে। সনাতনীদের ডাকে এই মিছিল। এই মিছিলে সমগ্র সমাজকে ডাকা হয়েছে। এখানে শাসক বিরোধীর কোনো প্রশ্ন নেই। আপনারা শাসক বিরোধী দেখতে পারেন, সনাতন হিন্দু সমাজ শাসক বিরোধী দেখে না। ভগবান শ্রী রামচন্দ্র প্রতিটা সনাতনীর মনের মণিকোঠায় আছে। আমরা এই মিছিল থেকে সমাজকে সৌভ্রাতৃত্বের বার্তা দিচ্ছি।
ডায়মন্ড হারবার থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।